এ দাদা বড় মনাসিক্স কত? 240।
বলেন
আজ বড় বড় মাছ আনতে পারে।
বড় বড় মাছ ভাইয়া।
এই মিরকা কত? মিরকা
মির্গা 300 টাকা কেজি, 300।
300। বড় ওই যে হাঙ্গরি কত করে?
240।
সিলভার 240। দাদা তো গুঁসি মাছ আনছেন সেই রকম। এটা কি নদীর না পুকুরের? কত করে কেজি বড়টা? 700। আর এটা? আর এই যে এটা কি টেপা মাছ নাকি? টেপা মাছ খুবই সুন্দর তো। বড় পাঙ্গাস কত? দাদা ইলিশের জাটকা কত? এটা কত? 200। আর এটা? 500। আর এই বড়টা 1300। ওটা কত? 800 টাকা কেজি। দাম কি কমিচ্ছে না বাড়ছে? না আরোদের কথা বলেছি, আপনারা যেখান থেকে আনেন বাড়তি না? এটা 60,000 টাকা মন কিনছেন? ও কত করে? কত করে দাদা?
200।
এ দাদা এই বড়গুলো কত করে? 1400 টাকা কেজি। 1400 টাকা কেজি। ফলি মাছ না?
ফলি মাছ, হ্যাঁ দাদা।
কত করে পোয়া?
এটা 50 টাকা পোয়া।
আর হাংরি কত করে বেচছ?
140 টাকা কেজি, আর বড়টা হলো 200 টাকা কেজি।
কোবা মাছ
বড় মাছ হলো 205 টাকা।
এটা কত করে কেজি?
এটা দিছি দাদা 75 টাকা কেজি।
ঠিক আছে। তো দাদার কাছে দেখেছি বড় হাংরি, আমরা কি দাম এটি চলিচ্ছে সেটি জানবো। দাদা বড় হাংরি কত করে?
বড় হাঙ্গরি 240 টাকা কেজি বেচতেছি।
240 টাকা কেজি। দাদা কি দাম বেচছেন? কি ভিডিও করছে গা?
এলো বড় রুই কত করে?
বড় রুই এলে 320 টাকা কেজি কাকা। সেই রুই আজকের।
320।
হ্যাঁ কাকা, আজকের রুই সেই 1 কেজি।
কানস কত? কানস
কানস এলা রিংডালের মাছ, দাম কম আছে, 400 টাকা কেজি এলা।
400 টাকা কেজি। বড়টা
বড়টা 500।
ট্যাংরা কত? ভালো আছেন না? ওটা 400 টাকা কেজি। আর কোবা?
400 টাকা কেজি।
আর এই সিলভার কত? আর এই যে গুঁজা মাছ 550। কত?
ওই 150 টাকা কেজি দাদা।
মাত্র 150?
150 টাকা কেজি।
একটু মাছের বাজার ভবিষ্যতে অর্থাৎ এক মাস পর কেমন হতে পারে?
বাজার এরকম এই স্বাভাবিক থাকতে পারে, না।
বাড়বে না? পাঙাশ কি দাম বেচছেন এটা?
120।
120 টাকা কেজি। এটা কি এক কেজি ওজন কত একটু বলেন তো?
800 গ্রাম 700 গ্রাম ওজন।
800-700 গ্রাম করে ওজন। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি পণ্ডিতপুকুর হাটে। তো পণ্ডিতপুকুর হাটে মাছের বাজার কি সেটি জানাবো। যারা মাছ বিক্রি করবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে থাকুন, আমি সাথে আছি আপনাদের সাথে, আপনাদের পাশে সবসময়। এ বড় পাঙ্গাস কত? এ দাদা, এ দাদা বড় পাঙ্গাস কত?
মাছের 10 টাকা ছাড় দেন না, কি আছে আমরা কি আছে? এই মঙ্গলবার তুমি একটা সিগারেট দুদিন ধরে সিগারেট খাবেন মাছ জানান তো।
এ দাদা কই কত?
কই খালি 150 টাকা, 150।
খালি 150।
খালি 150 টাকা, দাম খুব কম।
দাদা সিলভার কত? আমার পাশে পাশে হাংরি কত করে? হাংরি এগুলো 220। আচ্ছা মনা সিক্স বাটা
বাটা 160।
160। ওই বাবা। এ দাদা বড় পাঙ্গাস কত?
120 টাকা কেজি।
আর মনা সিক্স কত? খালি 200। আর ওইগুলা ধুসি মাছ?
খালি 70 টাকা পোয়া।
আর এই যে গুছি
640 আর 500।
640 আর হচ্ছে 500। এ দাদা বড় মনা সিক্স কত?
240।
240।
বলেন কথা না, এমনি যে লাভে মাছ বেশি আপনার ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, কি করি?
আজ বড় বড় মাছ আনতে পারে।
বড় বড় মাছ ভাইয়া।
এই মিরকা কত? মিরকা
মিরকা 300 টাকা কেজি। 300।
300। বড় ওই যে হাঙ্গি কত করে?
240।
সিলভার 240। দাদা তো গুছি মাছ আনছেন সেই রকম। এটা কি নদীর না পুকুরের? কত করে কেজি বড়টা? 700। আর এটা? আর এই যে এটা কি টেপা মাছ নাকি? টেপা মাছ খুবই সুন্দর তো।
বড় পাঙ্গাস কত? দাদা, ইলিশের জাটকা কত? এটা কত? 200। আর এটা? 500। আর এই বড়টা? 1300। ওটা কত? 800 টাকা কেজি। দাম কি কমিচ্ছে না বাড়ছে? না, আরোদের কথা বলেছি, আপনারা যেখান থেকে আনেন। বাড়তি না? এটা 60,000 টাকা মন কিনছেন? ও। কত করে, কত করে দাদা?
200, 800।
এ দাদা, এই বড়গুলো কত করে?
1400 টাকা কেজি।
1400
টাকা কেজি।
ফলি মাছ না?
ফলি মাছ, হ্যাঁ দাদা।
কত করে পোয়া?
এটা 50 টাকা পোয়া।
আর হাংরি কত করে বেচছো?
140 টাকা কেজি, আর বড়টা হলো 200 টাকা।
পোয়া মাছ?
পোয়ার মাছ হলো 205 টাকা।
এটা কত করে কেজি?
এটা দিচ্ছি দাদা 75 টাকা কেজি।
ঠিক আছে। তো দাদার কাছে দেখছি বড় হাংরি, আমরা কি দাম এটি চলিচ্ছে সেটি জানবো। দাদা, বড় হাংরি কত করে?
বড় হাংরি 240 টাকা কেজি।
240 টাকা কেজি। দাদা, কি দাম বেচছেন? কি ভিডিও করছে গা?